আরে ইমন ভাই, কি হয়েছে, কি হয়েছে ভাই? ইমন ভাই, কি হয়েছে কি ভাই?
হ্যাঁ ভাই, আরে ভাই আর কথা কথা কইেন না ভাই, মাথাটা পুরাই নষ্ট ভাই, সব চুলমুল সব ছিঁড়ে ফেলাম না, কি করুম ভাই কোন কোম্পানি এমন কাম করছে, শীতের দিনে লিয়ে আইছে ভাই গরম পানির গিজার।
মাথা চুলমুল ছিঁড়ে ফেলে দিয়েছেন ভাই, ঘটনা কি? কি হয়েছে ভাই? কি করছে ভাই? গরম পানির গিজার?
শীতের দিনে সমাধান লিয়ে পড়ছে, আবার বলি বলছে কোম্পানি যে ছাড়লে বলি গরম পানি, ছাড়ার সাথে সাথেই গরম পানি ভাই।
কি কোন ভাই? ভাই ধোঁয়া বেরোচ্ছে
এই জন্য টেনশনে পুরো শেষ ভাই। এই গিজার ভাই কেমনে বেচুম, শীতের শেষ সময় লিয়ে আইছে আবার গরম অফার,
মানে কল দিয়ে গরম পানি বেরোচ্ছে।
কল দিয়া গরম পানি বেরোতে শীতের দিনে গরম অফার
ভাই তারা এখন অনেকে তো ভাই 15-20 হাজার টাকা গিজার লাগায়
ভাই। কি কোন 15-20 হাজার টাকা এখন গিজারের যে ফিটিং এর চার্জ তার চেয়েও কম দিয়া কোম্পানি গিজার দিতেছে।
এই গিজার কল দিবে, ওরে ভাই রে ভাই,
এই জন্য ভাই মাথায় হাত। আরে শেষ সময় কেমনে শেষ করুন ভাই, দাম দিছে কি জানেন?
কত ভাই?
একদম পানির চেয়েও দাম কম, পানির চেয়েও কম দাম।
পানির চেয়েও কম দাম ভাই। এই কল কি সব জায়গায় লাগাইতে পারবে?
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি যাদের বাসি পাঁচতলা, যাদের বাড়ি নিচতলা, সবাই লাগাইতে পারবো, সব জায়গায় লাগাইতে পারবো।
আচ্ছা, সব জায়গায় লাগাইতে পারবে?
আপনার বাসায় এরকম কল আছে?
আছে ভাই।
এই শুধু কলটা খুলবেন, এই কল খুলবেন, কলের জায়গায় এই যে প্রত্যেকটা কলের সাথে আমরা ভাই একটা করে নাট দিয়ে দিব, প্রত্যেকটা কলের সাথে একটা করে নাট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিটিং এর জন্য।
এই নাটটা শুধু আপনি কলের ভিতরে লাগাবেন, লাগায় আপনার বাসায় কলটা খুলবেন, কলের জায়গায় আরেকটা কল সেট করে দিবেন।
আচ্ছা, কলের জায়গায় শুধু কল বসবে
কলের জায়গায় শুধু কল হলেই হবে, আপনি পানি ছাড়বেন, সাথে সাথে গরম পানি।
ভাই? শুধু কি গরম পানি বেরোবে?
এটা ভাই গরম পানি এবং ঠান্ডা পানি দুইটাই পাবেন।
মানে 12 মাস ব্যবহার করা যাবে এই কল?
12 মাস ব্যবহার করবেন এই কল। এক পাশে দিবেন ঠান্ডা, এক পাশে দিবেন স্টপ, এক পাশে দিবেন গরম পানি।
আচ্ছা আচ্ছা ভাই, তারাই কোনো অ্যাডভান্স নেন আপনারা?
কোনো অ্যাডভান্স নেই না ভাই, অ্যাডভান্স তো নেই ভাই চিটার বাটপাররা।
আচ্ছা আচ্ছা,
আমরা কোনো অ্যাডভান্স নেই না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই গরম পানির কল তাহলে দাম কত আজকে?
দাম তো ভাই একদম বলছি না, পানির চেয়েও দাম কম, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, জানি সবাই নিতে পারে।
কত ভাই? 2500 টাকা। Delivery charge?
Delivery charge totally free, কোনো অ্যাডভান্স নেবেন না, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে।
শুধু এই যে এই নাম্বারগুলো যোগাযোগ করবেন।